নমস্কার বন্ধুরা, আরেকবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলটিতে। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আপনাদের চ্যানেলে। আজকেও আপনাদের সামনে একটা নতুন ইনফরমেশন নিয়ে চলে এসেছি। যেমনটা প্রত্যেকদিন বলে থাকি, আজকেও ওইরকমই বলছি। বাতাসা making machine আপনাদের সামনে রাখা আছে, আপনারা দেখেছেন কালকে এই মেশিনটা আমরা দেখিয়েছিলাম। আজকে এই মেশিনের ট্রায়াল হয়ে গেছে। এই মেশিনটা এখন আজকে আমরা পাঠিয়ে দেবো কাস্টমারের বাড়ির উদ্দেশ্যে। মানে আপনারা যদি মনে করছেন শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে আপনি বাতাসা making machine নেবেন, তাহলে আপনি পারফেক্ট মেশিন পাবেন, এটা আমরা হল অফ করে বলতেই পারি। কেননা আমাদের যে মেশিন বানানোর যা টেকনোলজি সম্পূর্ণ অন্যদের থেকে আলাদা। দেখছেন বারবার আমরা যেটা দেখাই, যেটার দিকে বেশি ফোকাস দিতে বলি, সেটা হচ্ছে 18 ড্রপিং এর মেশিন। একসাথে আপনি 18খানা বাতাসা বার করতে পারবেন। তো এইরকম ব্যাপারটা নিয়ে বলছি, যদি মনে করছেন আপনি বাতাসা making machine নেবেন, তাহলে শ্রীদুর্গা অটোমোবাইলসের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। প্রত্যেক দিনের মতো আমরা আপনাদের সামনে আপডেট নিয়ে চলে আসি। যদি মনে করছেন বাড়িতে বসে খুব সুন্দর একখানা ব্যবসা করবেন, এই মুহূর্তে আপনার ব্যবসায় কোনো আইডিয়া হচ্ছে না, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সত্তর বাতাসা তৈরির মেশিন বাড়ি নিয়ে যান আর আরামসে লাখো টাকা ইনকাম করুন মান্থলি। এই মেশিনটাকে দেখছেন, আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, মেশিনটাকে খোলা হচ্ছে ট্রায়াল দেওয়ার পরে। এই ট্রায়াল দেওয়ার পরে মেশিনটাকে খুলে পার্ট বাই পার্ট আমরা এখানে যা পার্টস আছে সবগুলো প্যাক করে এই মেশিনটাকে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো কাস্টমারের বাড়ির উদ্দেশ্যে। তো এরকম খুব সুন্দর একখানা মেশিন যদি লেটেস্ট টেকনোলজি আপডেটেড মেশিন আপনারা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এই চ্যানেলটিতে নতুন এখনো পর্যন্ত, তাদেরকে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকন দাবাতে ভুল করবেন না। এখানে প্রচুর ধরনের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। বাতাসা সংক্রান্ত সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। যদি কেউ মনে করছেন যে আপনার কিছু জানা প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি এখানে এসে ট্রায়াল দেখে, মেশিন দেখে প্রপারলি শিখে আপনি নিয়ে যেতে চান, তাও আসতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে গেস্ট হাউস আছে, আপনি এসে ফ্রি অফ কস্ট এখানে ট্রায়াল দেখবেন, ট্রেনিং করবেন, তারপরে মেশিন নেবেন, তারপরে বাড়ি যাবেন। তো এটা হচ্ছে আমাদের কোম্পানি। যদি মনে করছেন আপনি বাতাসা making machine নেবেন, তাহলে লেটেস্ট মডেলের একখানা বাতাসা মেশিন আমরা আপনার হাতে তুলে দেবো। আর সেই মেশিন আপনি দীর্ঘদিন চালাতে পারবেন, কেন প্রত্যেকটা পার্টস এখানে হেভিতে দেওয়া আছে। প্রত্যেকটা পার্টস আপনি এখানে এসে অন্যদের থেকে আমাদের মেশিন কেন আলাদা না নিজের চোখে দেখলে বুঝতে পারবেন না। সুতরাং আপনাকে আসতেই হবে শ্রীদুর্গা অটোমোবাইলস। আসুন, মেশিন দেখুন, তারপরে মেশিন কিনুন। এমনি এমনি মেশিন কোথাও অর্ডার করবেন না, এমনি এমনি মেশিন কোথাও বুকিং করবেন না। একবার নিজের চোখে দেখুন, মেশিনের কাজ দেখুন, ওয়ার্কিং মুড দেখুন, কি কি আমরা এখানে হেভি লাগিয়েছি ফারাক বুঝুন, তারপরে মেশিন বাড়ি নিয়ে যান। এটা থাকলো আজকের আপনাদের জন্য ইনফরমেশন। তো যারা বাতাসা মেশিনের জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আজকের ইনফরমেশন এই পর্যন্তই। আগামী ইনফরমেশন আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।